Hello viewers, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি বরাবর নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে আমরা অনেকেই TP-Link router, Tenda, Netgear, D-Link আরও অনেক রাউটার ইউজ করে থাকি। তো আমাদের রাউটারের মধ্যে একটি ফিচার আছে, WDS feature. এই ফিচারটা সম্পর্কে আমরা অনেকেই জানি না। এটি খুবই ইন্টারেস্টিং একটি ফিচার। তো এর মাধ্যমে আপনি নেট ইউজ করতে পারবেন, আপনার আর এক বন্ধুর নেট আপনি ইউজ করতে পারবেন। তো এই WDS যে অপশনটা, যে সিস্টেমটা আছে, এইটা কি রাউটারের মধ্যে, এটা কিভাবে কাজ করে, সেটা নিয়ে আমি আজকে মূলত ভিডিওটি করব। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেখবেন একটি বেল বাটন আছে, বেলের মতো আছে, কলিং বেলের মতো, জাস্ট ওটাই টিক দিয়ে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনি অবশ্যই দেখতে পারেন। এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আপনার যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার যে কোনো সমস্যার ভিডিও রিকোয়েস্ট করতে পারেন আমাদের কাছে। আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব যতটা সম্ভব। তো আমরা এখন মেইন টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো প্রথমেই আসি যে আমরা যে রাউটারগুলো ইউজ করি সেই রাউটারগুলোর মধ্যে একটা অপশন বা একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে WDS। এই অপশনটা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। তো যারা জানেন না তাদের জন্যই মূলত আজকে আমার ভিডিওটা। তো এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে একটা ব্রিজের মতো কাজ করে। তো আমি আপনাকে সহজ ভাষায় আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার বন্ধুর বাসায় একটা ওয়াইফাই রাউটার আছে, সে ব্রডব্যান্ডের মাধ্যমে সেই ওয়াইফাইটা চালায় এবং আপনি তার পাশের বাসায় থাকেন। আপনার বাসায় নেট কানেকশন নাই, আপনার জাস্ট একটা রাউটার আছে, পুরাতন একটা রাউটার আছে টিপি লিঙ্কের বা যে কোনো একটি রাউটার আছে। তো আপনি এখন আপনার যে বন্ধু আছে সেই বন্ধুর ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানেন আর আপনার বাসায় খুব কম রেঞ্জ পায়। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার যে রাউটারটা আছে এই রাউটারটাকে ওয়াইফাই রিসিভার হিসাবে কাজ করাতে পারেন। এই WDS অপশনটার মাধ্যমে ওয়াইফাই রিসিভার হিসাবে কাজ করিয়ে আপনি এই ব্রডব্যান্ড কেবল ছাড়া জাস্ট ওয়াইফাই রিসিভ, আমরা যেমন মোবাইলে ওয়াইফাইটা চালাই এরকম একটা রিসিভার কিন্তু আপনাদের রাউটারের মধ্যে থাকে, সেটা আপনারা জানেন না হয়তো। তো WDS এই অপশনটার মাধ্যমে আপনি এই রাউটারের সাথে কানেক্ট করে ফেলতে পারবেন এবং সম্পূর্ণ তারবিহীন, তার ছাড়া। জাস্ট আপনার বাসায় যদি একটু এক দাগ সিগন্যাল আসে তাহলে আপনার রাউটার দিয়ে পাশের বাড়ির রাউটারটা আপনি কানেক্ট করে ফেলতে পারবেন এবং কানেক্ট করে সে যেভাবে নেট ইউজ করে আপনিও সেই আপনার রাউটার দিয়ে সেই একইভাবে নেট ইউজ করতে পারবেন। কোনো তার কেবল কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি ওই রাউটারটার পাসওয়ার্ডটা জানলেই হবে। তো এভাবে আপনার রাউটার থেকে আবার এই আরেকটা রাউটারে কানেক্ট দিতে পারবেন কোনো কেবল ছাড়া। তো এভাবে আপনি 8 থেকে 10টা রাউটার, যতগুলো ইচ্ছা আপনি অতগুলো রাউটার কানেক্ট করে ফেলতে পারেন কোনো ঝামেলা ছাড়া। এবং আপনার ধরুন এইটার রেঞ্জ আছে এই পর্যন্ত, আমি ধরে নিলাম এই পর্যন্ত আছে, আপনারটা রেঞ্জ কি করবে আরও এতটুকু বেড়ে যাবে। তো আপনি যদি আরেকটা রাউটার লাগান তার রেঞ্জটাও কিন্তু এতটুকু বেড়ে যাবে। তো এইভাবেই আপনি কানেকশনগুলো ব্রিজ করতে পারেন। তো এই অপশনটা আপনি কোথায় খুঁজে পাবেন, আপনার ভিডিওর কোথায় খুঁজে পাবেন, সরি আপনার রাউটারের কোথায় খুঁজে পাবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ বিষয়টা বোঝার চেষ্টা করবেন। না বুঝেই অনেকে কমেন্ট করা শুরু করে দেয়। আর আপনারা জানেনই যে আমি আমার চ্যানেলে কোনো ফেক কিছু দিই না, যেটা অরিজিনাল, যেটা টেকনিক্যালি কাজ করে সেটা আমি প্র্যাকটিস করে আমার নিজের সাথে আমি যাচাই করে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকেই না 99%। যেহেতু আমিও নিজে কিন্তু এই অপশনটা এখনও ইউজ করতেছি, WDS কানেকশনটা আমি কিন্তু এখনও ইউজ করতেছি, সেটা আমি আপনাদের দেখাবো। তো ভিডিও লাস্টে আমি আজকে আপনাদের আমি শুধু এইটুকু বলবো যে এই WDS কানেক্টটা কি এবং কোথায় এটা খুঁজে পাবেন এবং এর কাজ সম্পর্কে আমি বলবো। আর এটা কিভাবে কানেক্ট করতে হয় এটা নিয়েও আমার ভিডিও আছে। এই ভিডিওটা আমি আপনাদের সাথে আমার এখন যে ভিডিওটা আমি করতেছি তার লাস্টে আমি আপনাদেরকে বলে দেব। তো এখন আপনি আপনার রাউটার থেকে এই সেটআপটা কোথায় খুঁজে পাবেন? তো জাস্ট আপনি আপনার রাউটারে চলে যাবেন। রাউটারে চলে গিয়ে আপনার যে ডিফল্ট গেটওয়েটা আছে এরকম, তো আপনি যে কোনো একটি ব্রাউজারে, আমি যে কোনো একটি ব্রাউজারে আমার ক্রোমে চলে যাচ্ছি। তো যারা অ্যান্ড্রয়েড ইউজার তারাও যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে পারেন, তারাও এই সেটিংটি আপনারা করতে পারবেন। তো তারা এরকম চলে যেতে পারেন। তো যারা যে রাউটার, যে কোনো রাউটারের ডিফল্ট যে গেটওয়েটা থাকে, ম্যাক্সিমাম রাউটারে এটা থাকে, TP-Link, Tenda, Netgear, এইটা ডিফল্ট থাকে। তো ডিফল্ট যদি আপনার এটা থাকে তো এটা দিয়ে ঢুকবেন এই অ্যাড্রেসটা দিয়ে। আর যদি আপনার চেঞ্জ করা থাকে বা আপনার রাউটারটা অন্য ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে আপনি আপনার রাউটারের পিছনে আইপি অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ওই আইপি অ্যাড্রেস অনুযায়ী এরকম লগ ইন করবেন। জাস্ট ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট ইন্টার প্রেস করার পরেই দেখতে পারবেন এরকম একটা চলে আসছে লগ ইনের জন্য। তো এইখানে আপনার যে ডিফল্ট যেটা থাকে, যেটা অ্যাডমিন যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা থাকে, সেটা যদি আপনি চেঞ্জ না করে থাকেন তো ওটা অ্যাডমিনই হবে, অ্যাডমিন পাসওয়ার্ডটাও ঠিক অ্যাডমিন হয়ে যাবে।
জাস্ট লগ ইনে ক্লিক করলেই আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনারা কিভাবে ওই WDS যে কানেকশনটা আছে এটা খুঁজে বের করবেন। তো এটা খুঁজে বের করার জন্য জাস্ট আপনি আপনার রাউটার থেকে ওয়্যারলেসে চলে যাবেন। ওয়্যারলেস, এই যে ওয়্যারলেস অপশনটা চলে দেখতে পাচ্ছেন, ওয়্যারলেস অপশন জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন আপনার রাউটার থেকে এরকম একটা পেজ চলে আসছে। তো এই পেজ থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন WDS enable WDS, এই অপশনটা এখানে পেয়ে যাবেন। তো এটা আমি আমার আর একটা ই দিয়ে দেখাচ্ছি। তো এইখানে গেলেই আপনারা এরকম দেখতে পারবেন যে ইনেবল wds bridging. তো জাস্ট আপনারা এইখানে জাস্ট ক্লিক করেই আপনি সার্ভে করে দেখতে পারেন যে আপনার আশেপাশে কয়টা নেটওয়ার্ক আছে এবং কয়টা নেটওয়ার্ক আপনার এখানে পাচ্ছে, সেটা আপনি সার্ভে করে কানেক্ট করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সার্ভে দিলাম, দেখতে পাচ্ছেন আমার আশেপাশে যতগুলো নেটওয়ার্ক আছে সব এখানে দেখাচ্ছে। বাট এটা আমার আশেপাশের না, এটা আমি টিপি লিঙ্কের একটা ইমুলেটর দিয়ে আমি দেখাচ্ছি। তো জাস্ট আপনি যে রাউটারটা কানেক্ট করবেন জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। তো কানেক্টে ক্লিক করার পরেই কিন্তু আপনার কানেকশনটা হয়ে যাবে না, এর আরও কিছু সেট আপ আছে। তো এই সেট আপটা পাওয়ার জন্য কিভাবে কানেক্ট করতে হয় এটা দেখানোর জন্য আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে ভিডিওগুলো পেয়ে যাবেন যে আপনি কিভাবে সেটা কানেক্ট করবেন WDS পিনের WDS অপশনটার মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে WDS কানেকশনটা কি এবং এটা কিভাবে কাজ করে। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না, কেননা এরকম প্রতিনিয়ত আমি এরকম ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, আপনাদের সাথে হাতে কলমে দেখিয়ে দেই। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।